চুলায় প্রথমে প্যান বসিয়ে নিয়েছি। প্যানে এখন তেল দিচ্ছি। এই মুহূর্তটা দেখেই বোঝা যায় আজ বেশি আয়োজন নেই, সময়ও কম, কিন্তু এই আলু ভাজিটাই আজকের শান্তি। তেলটা মাঝারি আঁচে গরম হতে দিচ্ছি। তেল খুব বেশি গরম হবে না, হালকা গরম হলেই কাজ শুরু করব। এখন দিলাম পেঁয়াজ কুচি, সাথে দিলাম মরিচ কুচি। ঝাল বেশি না, এই রান্নায় ঝাল মুখে লাগবে কিন্তু জ্বালাবে না। পেঁয়াজ আর মরিচ একসাথে নেড়ে নিচ্ছি। চামচটা প্যানের তলায় লাগিয়ে লাগিয়ে ঘোরাচ্ছি। পেঁয়াজের রং বদলানোর আগে খেয়াল রাখতে হয়, এই জায়গাটায় বেশি ভাজলে স্বাদ বদলে যাবে। এখন দিলাম লবণ। লবণটা শুরুতেই দিলে পেঁয়াজ নরম হয়, পরে দিলে সেই স্বাদ আসে না। আঁচ এখনও মাঝারি। এই আলু ভাজিতে কোনো তাড়াহুড়ো নেই, আবার ঢিলেমিও না। এই জায়গায় অনেকেই ভুল করে, লবণ দিয়ে নাড়ার পরই আলু দেয় না, কিন্তু এখানেই আসল স্বাদ তৈরি হয়। এখনই সময়। এখন দিলাম আলু কুচি। আলুগুলো আগেই ধুয়ে পানি ঝরানো, একদম শুকনা না আবার ভেজাও না। আলু দেওয়ার পর আঁচ একটু বাড়ালাম, শুধুমাত্র একটু। চামচ দিয়ে আলু উল্টে নিচ্ছি, তেল যেন সব আলুর গায়ে লাগে। এখনই ঢাকনা দিচ্ছি না। প্রথমে আলুর গা শক্ত হতে দিতে হবে। এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। 2-3 মিনিট পর আবার নেড়ে দিচ্ছি। প্যানের তলায় লেগে থাকলে আঁচ কমাতে হবে, লেগে থাকলেই পোড়া না, স্বাদ নষ্ট হয়। এখন দিলাম হলুদের গুঁড়ো, খুব বেশি না, শুধুমাত্র রং আর হালকা গন্ধের জন্য। হলুদ দেওয়ার পর সঙ্গে সঙ্গে নেড়ে দিতে হবে, এক সেকেন্ডও দেরি না, কারণ হলুদ পুড়ে গেলে পুরো আলু ভাজি দিতে হবে। এখন আঁচ কমালাম, ঢাকনা দিয়ে দিলাম। এই আলু ভাজিতে পানি দেয়া লাগবে না, আলু নিজের ভাবেই সেদ্ধ হবে। 3 মিনিট পর ঢাকনা খুলছি, একবার নেড়ে দিচ্ছি। আলু নরম হচ্ছে কিনা দেখছি। চামচ দিয়ে হালকা চাপ দিলেই বোঝা যায়। এই পর্যায়ে আলু ভেঙে ফেললে চলবে না। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর আঁচ কমিয়ে রাখলাম। এই আলু ভাজি কোনো রেস্টুরেন্টের না, এটা সেই রান্না যেটা প্রতিদিনের ক্লান্তি নামায়। চামচের শব্দে সেটা বোঝা যায়। এখন ঢাকনা খুলে আলু শুকনা করছি। এই জায়গায় ঢাকনা খুলে রাখতে হয়, না হলে ভাজা হবে না। আঁচ মাঝারি, বারবার নাড়ছি না, নাড়লে আলু ভেঙে যাবে। প্যানটা একটু ঝাঁকাচ্ছি, এতেই আলু উল্টে যাবে। এখন গায়ে হালকা রং এসেছে, তেল আলাদা হয়ে উঠছে। এর মানে রান্না প্রায় শেষ। শেষবারের মতো একবার নেড়ে নিচ্ছি। এরপর চুলা বন্ধ করে দিয়েছি। বেশি আয়োজন না, বেশি সময় না, এই আলু ভাজিটাই আজকের পুরো খাবার। ভাতের পাশে রাখলেই বোঝা যায় শান্তি আসলে এমনই। চুলা অন। আজ কোনো প্ল্যান বদলানো রান্না না। এই আলু ভাজিটা সেই খাবার যেটা বানাতে বানাতেই মাথা হালকা হয়ে যায়। এই রান্নায় মাপজোক ধরছি না, হাতের আন্দাজই যথেষ্ট, কারণ এই আলু ভাজি প্রতিদিনের। তেল বেশি হলে ভালো লাগে না, কম হলে আবার শুকনা লাগে। এই জায়গায় চোখের হিসাবটাই আসল। পেঁয়াজ আর মরিচে রং ধরানোর দরকার নেই, শুধু গন্ধ উঠলেই বুঝতে হবে ঠিক আছে। লবণটা একটু আগে দিলে আলু পরে কথা শোনে, পরে দিলে আলু জেদ ধরে। হলুদ এখানে মশলা না, এটা শুধু পরিচিত রংটা আনার জন্য। এই ভাজিতে খুন্তি চালানো কম, কারণ প্যানটাই বেশি কাজ করে। শব্দ শুনে বোঝা যায় রান্না ঠিক পথে আছে কিনা।
চটচট শব্দ থাকলেই ঠিক, নিস্তব্ধ হলে বুঝতে হবে আঁচ কম। এই আলু ভাজি বানাতে কেউ কাউকে ডাক দেয় না, নিজের জন্যই বানানো হয়। সেখানেই এর দাম। এই রান্নায় তাড়া নেই, আবার সময় নষ্টও না। শেষে আলু ভেঙে গেলে সমস্যা নেই, এই ভাঙাটাই ভাতের সাথে সবচেয়ে ভালো যায়। চুলা বন্ধ করার সময় আলাদা কিছু করতে হয় না, শুধু একবার তাকালেই বোঝা যায় হয়ে গেছে। বেশি আয়োজন না, বেশি সময় না, এই আলু ভাজিটাই আজকের সব হিসাব মিটিয়ে দেয়।